আমরা এখন খাওয়া দাওয়ার পালা আর কি। এখন বর্তমানে আছি আমরা বারেক্কা টিলাতে। বারেক্কা টিলাতে আমাদের নৌকাটা এই মানে অবস্থান করা হয়েছে। জাদুকাটা নদীতে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমাদের সাথে আছে দুলাভাই। দুলাভাই, আপনার আজকে ভ্রমণটা কেমন হয়েছে?
জি, খুব আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, তোমাদেরকে একসাথে পাই খুব আনন্দ করলাম।
যাই হোক, একটা দুলাভাই, বুঝছেন, আমরা কিন্তু স্লোগান দিছিলাম। সাইম, কি জানি স্লোগান দিছিলাম?
এক বড় না দুই বড়, দুলাভাইয়ের মন বড়।
যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতেছিল। আজকে আমাদের দুপুরের খাবারের প্যাকেজ মানে মেনু যেটা ছিল যে মাছ ভর্তা এবং কি ছোট মাছ আর হলো বড় মাছ। তো সেই সুবাদে কিন্তু আমরা মানে খাওয়া দাওয়া করতেছে আমাদের সবাই। এখানে মনসুর ভাই, ইকবাল ভাই আছে, মাসুদ ভাই, ইমদাদুল হক মিলন, আলামিন। মামা কিন্তু কষ্ট করতেছে, মামা কিন্তু হইলো আপনার ছাতা ধরে রয়েছে। হাসিব ভাই খাবার বিতরণ করতেছিল। এই যে ছোট ভাই, হলো কি জানি, মেহেদি, বেশি বেশি খায় খালি। মামুন ভাই আছে, আর এদিকে আছে মানে সেই ফ্রান্স থেকে আগত গুড বয়, নাম কি জানি, মোজাম্মেল হক ভুইয়া নাকি? ভাই, খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ছিল।
আর ট্যুরটা কিরকম হয়েছে?
অনেক ভালো এনজয় করছেন।
যাই হোক।
আলহামদুলিল্লাহ ভাই, নেক্সট টাইম আমরা একটা ভালো বা ভালো লোকেশন চাই।
ভালো লোকেশন। এদিকে আমার বন্ধু ইমরান খালি কালামানিক হয়ে গেছে। সবুজ ভাই তো খাবার পাইছে না, রাগ করে ওদিকে ঘুরে বসে গেছে। এই যে রাকিব, এই যে গায়ক, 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 কি জানি আপনার নাম? রিফাত। তো সব মিলে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা সুন্দর একটা জায়গাতে সুন্দর একটা পরিবেশের আয়োজন করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সেই সুবাদে ওই আমরা আছি এই বন্ধন মানে ট্যুরের সাথে, বন্ধন ট্যুর। আর সবুজ ভাই কিন্তু অনেক খুশি মনে বলতেছিল। সবুজ ভাই, কি হয়েছে? শেষ হাসি কি করবো?
দাদা, উনি বলতেছে যে শেষ হাসিটা আমরাই হাসবো।
ও, কি হয়েছে?
ছাতা উল্টে গেছে।
ও, মানে খাওয়ার সময় কিন্তু ওই ছাতা উল্টে গেছে, আসলে কিছু করার নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের স্বপ্নবুনন পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।